আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ওমা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আমাকে আপনাকে আমার আল্লাহ রব্বুল আলামিন সুদ খাওয়ার জন্য সৃষ্টি করে নাই, আমাকে আপনাকে আমার আল্লাহ রব্বুল আলামিন ঘুষ খাওয়ার জন্য সৃষ্টি করে নাই, আমাকে এবং আপনাকে আমার আল্লাহ রব্বুল আলামিন ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলার জন্য সৃষ্টি করে নাই, আমাকে এবং আপনাকে আমার আল্লাহ রব্বুল আলামিন আখির নবী নূর নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলার জন্য সৃষ্টি করে নাই। একমাত্র আপনাকে আমাকে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। কথা বলো ঠিক কিনা? কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ও আমার প্রিয় উম্মত, তোমার ঈমানকে খাঁটি করো। কি করতে হবে? আপনার আমার ঈমানকে খাঁটি করতে হবে। তারপর আপনার আমার ঈমানকে খাঁটি করে অল্প অল্প নেক আমল করতে হবে। এই অল্প নেক আমলগুলো আপনার আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে আল্লাহকে ভালোবাসার আগে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে বলেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করতে হবে? ভালোবাসতে হবে। শুধুমাত্র তাই নয়, আমার আপনার প্রিয় নবী একদিন মসজিদ নববীতে বসেছিলেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছেন, গো মায়ার নবী, আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার জীবনের পর আমি আপনাকে বেশি ভালোবাসি। তখন আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উমর, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। যতক্ষণ তুমি তোমার জীবনের চেয়েও বেশি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। তখনই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো মায়ার নবী, আপনার পবিত্র জবান মোবারক থেকে এই কথাটি শোনার পর এখন থেকে আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। সকলে বলুন আল্লাহু আকবার। তাহলে আপনাকে আমাকে আল্লাহ তাআলাকে ভালোবাসতে হলে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহকে ভালোবাসার আগে কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে ভালোবাসার আগে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। যারা রাসূলকে ভালোবাসে তাদের কি আল্লাহ তাআলাকে ভালোবাসা হয়ে যায়।